নমস্কার, আমি অমিত। মানুষের জীবনে ঘটে যাওয়া সত্যি অলৌকিক, দৈবিক ও ভৌতিক ঘটনা নিয়ে হাজির অলৌকিক। বন্ধুরা, কারো ধর্ম নষ্ট করা বা বিশ্বাসে আঘাত দেওয়া এটা অনেক বড় অন্যায়। প্রকৃত মানুষ বা শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা এমন কাজ কখনোই করে না। কিন্তু অনেক দুষ্ট ব্যক্তি অসাধু মনোভাব নিয়ে সেই বিশ্বাসে আঘাত করে। মন্দিরে ভাঙচুর হয়, চুরি হয়, মসজিদে বোমা ফাটে, হিন্দুদের ধর্মীয় স্থানগুলোতে গোমাংস ফেলা হয়। আমি জানি না এতে আদৌ ধর্ম নষ্ট হয় কিনা। যদি হয় তাহলে সেই ব্যক্তির হয় যারা এমন কাজ করে। কারণ বিশ্বের কোনো ধর্ম বা কোনো ধর্মগ্রন্থে এই কথা বলা নেই যে অন্যের ধর্ম নষ্ট করো, অন্যের বিশ্বাসে আঘাত করো। তারপরেও যারা এমন কাজ করে তারাই তো আসলে ধর্মচ্যুত হলো, যাদের উপরে করলো তারা নয়। এখানে আরও একটা কথা বলি, ঘটনাটি যিনি পাঠিয়েছেন তিনি এই ঘটনায় নিজের নাম প্রকাশ করতে চান না, আর যাদেরকে নিয়ে ঘটনাটি সেই সম্প্রদায়ের নাম আমি প্রকাশ করতে চাই না। কারণ ধর্মচ্যুত দুর্বুদ্ধি সম্পন্ন ওই গুটি কয়েক মানুষের জন্য গোটা একটা সম্প্রদায়কে বদনাম করা আমার মনে হয় উচিত না। তো ঘটনাটি শেয়ার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই কাকিমা। আর বন্ধুরা, তোমাদের বলি, নিত্য নতুন এমন অলৌকিক, দৈবিক ও ভৌতিক ঘটনা শোনার জন্য লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অলৌকিকের সাথে থেকো। প্রতি সপ্তাহের মঙ্গলবার ও শনিবার মানুষের জীবনের এসব সত্যি ঘটনা শোনার জন্য। তো এবারে শুরু হচ্ছে আজকের প্রথম নিবেদন।
মানা না মানা নিজের কাছে, লোকের মাঝে লুকিয়ে আছে অলৌকিক।
হ্যালো অমিত, কিছুদিন আগে তুমি কামাখ্যা মায়ের একটি ঘটনা শুনিয়েছিলে। সেটা শুনতে গিয়ে আমার একটা কথা মনে পড়ে গেল। ঘটনায় যাওয়ার আগে শুধু একটাই অনুরোধ করব, এই ঘটনায় তুমি আমার নাম উল্লেখ করো না। তো এবারে আসি ঘটনায়। আগের ঘটনাগুলিতে তোমাকে তো বলেছিলাম, ছোটবেলায় আমরা মেঘালয়ে থাকতাম, ওখানেই বাবা চাকরি করতেন। তো আমরা যেখানে থাকতাম সেখান থেকে অনতি দূরেই কামাখ্যা মায়ের মন্দির।
51 সতীপীঠের অন্যতম একটি শক্তিপীঠ। শুধু যে এলাকাবাসীরাই মান্যগণ্য করে তা নয়, কত দূর দূর থেকে ভক্তরা আসেন, পুজো দেন, জীবন ধন্য করেন। বলা ভালো, প্রতিটা ধার্মিক হিন্দুরই স্বপ্ন থাকে কামাখ্যা দর্শন। কিন্তু একবার সেখানে একটা ঘটনা ঘটেছিল। যারা গেছে তারা জানে, ওখানে একটি পুষ্করিণী আছে, রং বেরঙের অনেক মাছ আছে সেখানে। মানুষ মুড়ি বিস্কুট দেয়, মাছগুলো খায়। তো একবার কিছু দুর্বুদ্ধি সম্পন্ন ছেলেরা ওদের গরুর মাংস খেতে দিয়েছিল। হিন্দু ধর্মে যেটা একেবারেই নিষিদ্ধ, মাতৃহত্যার পাপ লাগে, ধর্ম নষ্ট হয়। তারপর দেখা গিয়েছিল এই জঘন্যতম অপরাধের জন্য সঙ্গে সঙ্গেই তাদেরকে ফল ভোগ করতে হয়েছিল। গলা দিয়ে রক্ত উঠে কেউ কেউ তো মারাই গেছে, কেউ বা দীর্ঘদিন অসুস্থ হয়ে পড়েছিল বিছানায়। অবলা জীব, ধর্মীয় স্থান, সেসব জায়গায় এই জঘন্যতম কাজ স্বয়ং বিধাতাও মেনে নিতে পারেননি। তো এই ঘটনার কিছুদিনের মধ্যেই ওখানে আরও একটা ঘটনা ঘটেছিল। যে মন্দিরটা আছে সেই মন্দিরের দরজায় সেবার কারা গরুর মাংস ফেলেছিল। ফেলা মাত্রই মন্দিরের দরজাটা সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়, আর মন্দিরের সব ঘণ্টাগুলো একসঙ্গে বেজে ওঠে। দূর দূর থেকে মানুষ শুনতে পায় ঢং ঢং করে মন্দিরের ঘণ্টা বাজছে, বেজেই যাচ্ছে অনবরত। সবাই তো তাজ্জব হয়ে গেল, কি হলো, এভাবে হঠাৎ ঘণ্টা বাজছে কেন? মানুষজন তারপর সঙ্গে সঙ্গে ছুটে আসেন, পুরোহিত আসেন, এসে দেখেন মন্দিরের দরজার সামনে গরুর মাংস পড়ে আছে, মন্দিরের দরজা বন্ধ। এই নিয়ে তো তখন অনেক হইচই হয়েছিল। তাড়াতাড়ি করে সেগুলি পরিষ্কার করা হলো, মন্দির ধুয়ে মুছে শুদ্ধ করা হলো। 7 দিন পর্যন্ত মন্দিরের দরজা ওই রকমই বন্ধ ছিল। 7 দিন পর আবার নিজে নিজেই দরজা খুলে যায়।
বঙ্গভঙ্গের সময় থেকে শুরু করে আজ পর্যন্ত গোমাংসকে হিন্দু ধর্মের ওপরে হাতিয়ারের মতো ব্যবহার করা হয়েছে। মন্দির বা ধর্মীয় স্থানগুলোতেই শুধু নয়, ব্যক্তিগত প্রতিশোধের জন্য হিন্দু বাড়ি বাড়িতেও ফেলা হয়েছে গোমাংস। যেমন আমাদের বাড়িতেই হয়েছিল। বাবা যে অফিসে কাজ করতেন সেখানে একটা ভালো পোস্টেই ছিলেন বাবা। ওনার আন্ডারে বেশ কিছু লোক কাজ করত। তো একবার হয়তো কাজে কিছু গোলমাল করেছিল কয়েকজন, বা কোনো সমস্যা হয়েছিল, তাই বাবা তাদেরকে অন্য জায়গায় ট্রান্সফার করেছিলেন। সেই শত্রুতার জেরে বাবার ওপর তারা প্রতিশোধ নিতে চাইছিল, কিন্তু কিছু সুবিধে করতে পারছিল না। শেষে একদিন রাতের বেলায় সবাই ঘুমিয়ে পড়লে তারা আমাদের বাড়ির ঠাকুর ঘরের সামনে গো মাংস ফেলে দিয়ে যায়। আমরা কেউ কিছু টের পাইনি, সবাই তখন ঘুমোচ্ছিলাম। তারপর হলো কি, একজন উঁচু লম্বা জটাধারী দিব্য পুরুষ মায়ের স্বপ্নে এলেন। মাকে ডেকে বললেন, ওঠ ওঠ, শিগগির ওঠ, দেখ কি কাণ্ড, আমার দরজার সামনে গোমাংস ফেলে দিয়ে গেছে, ওঠ শিগগির ওঠ। সঙ্গে সঙ্গে মায়ের ঘুম ভেঙে যায়। উঠে মা ঠাকুর ঘরের সামনে আসেন। দেখেন সত্যি ঠাকুর ঘরের সামনে গোমাংস ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। মা তো কিছু বুঝতে পারল না যে কোত্থেকে এলো এগুলো। সঙ্গে সঙ্গে এরপর বাবাকে ডেকে নিয়ে এলো। বাবা দেখে বুঝতে পারে যে এগুলো আসলে কাদের কাজ। তবে তাদেরকে কিছু আর বলেননি বাবা, কারণ অলরেডি তারা শাস্তি পেয়েছে, অন্য জায়গায় ট্রান্সফার হয়ে গেছে। মাকে শুধু বললেন যে জায়গাটা তাড়াতাড়ি পরিষ্কার করে দিতে। তারপর সেই রাতেই সব ধুয়ে মুছে গঙ্গাজল দিয়ে শুদ্ধ করা হয়। এই যে ঘটনাগুলি বললাম অমিত, কি হয়েছে এসব করে? কামাখ্যা মায়ের মন্দির কি অপবিত্র হয়ে গেছে, নাকি আমাদের বাড়িতে এরপর থেকে আর কোনো পুজো আর্চা হতো না? আমরা কি ধর্মচ্যুত হয়ে গিয়েছিলাম? আসলে জোর করে কারো ধর্ম কখনো নষ্ট করা যায় না, সে যদি নির্দোষ নিরপরাধ থাকে।
তো এই ছিল বন্ধুরা আজকের প্রথম ঘটনা, একসাথে তিনটে ঘটনার সমষ্টি। তুমি তোমার দিক থেকে পরিষ্কার থাকো, দেয়ালের মতো হয়ে থাকো। তুমি কারো কোনো ক্ষতি করবে না। যে তোমার ক্ষতি করতে আসবে, তোমায় আঘাত করবে, উল্টে তারা আঘাত পাবে, তোমার কিছু হবে না। আর ওই ওপর একজন তো আছেন, তিনি সব কিছু দেখেন শোনেন, সব কিছুর হিসেব করেন। তুমি ভালো কাজ করলে, দান ধ্যান করলে, ধর্ম পালন করলে ভাবো তিনি সব দেখছেন, তিনি এর সুফল দেবেন। আবার সেই তুমি যখন খারাপ কাজ করো তখন এই কথা ভুলে যাও যে তিনি এটাও দেখছেন, তিনি এরও ফল দেবেন। তো এবারে চলে যাচ্ছি আজকের দ্বিতীয় ঘটনায়। এটা শেয়ার করার জন্য বিশ্বজিৎকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর বন্ধুরা তোমাদের বলি, তোমরাও যদি এখানে তোমাদের জানা ঘটনা শেয়ার করতে চাও, যদি চাও যে তোমাদের ঘটনাও মানুষ শুনুক, দূর দূরান্তে ছড়িয়ে যাক, তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। লিখেই যে পাঠাতে হবে বা সাজিয়ে গুছিয়ে যে বলতে হবে এমন কোনো কথা নেই। যে যেভাবে খুশি তোমরা সেইভাবেই তোমাদের ঘটনা বলতে পারো। সাজিয়ে গুছিয়ে মানুষের ভালো লাগার মতো করে পরিবেশন করার দায়িত্ব আমার। তো এবারে শুরু হচ্ছে আজকের দ্বিতীয় নিবেদন। ভাই অমিত, আমি বিশ্বজিৎ। প্রথমেই তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেকদিন তোমাকে কোনো ঘটনা পাঠানো হয় না বলে। আসলে একটু ব্যস্ত ছিলাম, আর কিছু ঘটনাও ছিল না হাতে। গত সপ্তাহে আমার সঙ্গে একটা ঘটনা ঘটল, সেটাই এখন তোমাকে বলতে যাচ্ছি। আমাদের বাড়ির সবাই প্লাস কিছু আত্মীয় স্বজনদের একসঙ্গে তারাপীঠে যাওয়ার কথা, অনেক দিনেরই প্ল্যান। কিন্তু উপযুক্ত সময় দেখা গেল যে আমারই যাওয়া হচ্ছে না, অনেকগুলো কাজ পড়ে গেছে। তাই স্বাভাবিকভাবেই আমার মন মেজাজ খারাপ। মাকে এত ভালোবাসি আর আমি যেতে পারছি না। তো এরপরে এমন কিছু ঘটনা ঘটল যা চমৎকার ছাড়া আর কিছুই নয়। আমারও তারাপীঠ যাওয়া হলো, আবার মায়ের দর্শনও পেলাম। যেদিন সবার যাওয়ার কথা তার আগের দিন মানে সোমবার রাতে আমি একটা স্বপ্ন দেখলাম। দেখি একজন সাধু গোছের ভদ্রলোক আমাকে বলছেন, এমন ভুল করিসনি, এই সুযোগ হারাসনি। এবার ওখানে তোর সঙ্গে অনেক কিছু ঘটবে, তোর আশা পূরণ হবে, মায়ের দর্শন পাবি। যা যা, চলে যা, সব ফেলে চলে যা।
স্বপ্নটা দেখার পরপরই আমার ঘুম ভেঙে যায়। মনটা খুব চঞ্চল হয়ে ওঠে। কি এমন ঘটবে এবার ওখানে গিয়ে যা এর আগে কখনো ঘটেনি, যে কারণে আমি আফসোস করতে পারি। তো ভোরবেলায় সবাই যাবার জন্য উঠলে আমি বললাম, কাজকর্ম আছে থাক, পরে এসে করব, আমিও যাব তোমাদের সঙ্গে। তো এরপরে ব্যাগপত্র গুছিয়ে আমিও রেডি হলাম। নির্দিষ্ট সময় সবাই মিলে এরপর বেরিয়ে পড়লাম তারাপীঠের উদ্দেশ্যে। কি বলবো তোমাকে অমিত, এত ভালো করে এত কাছ থেকে এর আগে কখনো মাকে পুজো দিতে পারিনি। মাকে ছুঁতে পর্যন্ত পেরেছি, মায়ের ভোগ খেতে পেরেছি। আর কি শুধু তাই, যেদিন পুজো দিলাম সেদিন রাতে স্বপ্নের মধ্যে মায়ের দর্শন পর্যন্ত পেয়েছি। দেখি নিশুতি রাতে আমি শ্মশানের মধ্যে বসে আছি, চারদিক ঘুটঘুটে অন্ধকার, লোকজন কেউ কোথাও নেই, শেয়ালের ডাক ভেসে আসছে। এমন সময় কোত্থেকে একটা বাচ্চা মেয়ে এসে আমার আশেপাশে ঘুরঘুর করতে লাগলো। মনে হচ্ছিল যেন আমাকে দেখে একটু বিরক্তই হচ্ছে। তারপর আমাকে বলল, এই কে রে তুই, এত রাতে কি করছিস এই শ্মশানের মধ্যে? আমি বললাম, বসে আছি, তোর কি তাতে? একটা পুচকে বাচ্চা, তুই কি করছিস এত রাতে? যা তুই। মেয়েটা বলল, রাতের বেলায় আমি তো এখানে ঘুরে বেড়াই। বলে সে আবারও হাঁটা দিল। চোখটা এক মুহূর্ত সরিয়ে আবার যেই তাকিয়েছি, দেখি মা লাল টকটকে একটা শাড়ি পরনে, প্রায় হাঁটু পর্যন্ত ঝুলে পড়েছে মাথার কোকড়ানো ঘন কালো চুল, রক্তিম পায়ে ছমছম করে নূপুর বাজছে। সঙ্গে সঙ্গে মায়ের আঁচলটা টেনে ধরলাম আমি। বললাম, মা, মা তুমি যেও না মা, যেও না। আসলে মাকে দেখে আমি অভিভূত হয়ে গিয়েছিলাম, নিজের দু চোখকেই যেন বিশ্বাস করতে পারছিলাম না। কিন্তু যেই না মায়ের আঁচলটা ধরেছি, চারদিক থেকে ভূত প্রেত ডাকিনী যোগিনীরা তেড়ে আসলো আমার দিকে। আমায় ঘিরে ধরে রক্তচক্ষু দেখাচ্ছে, রাগে ফুঁসছে।
আসলে ওরা তো মায়ের সঙ্গে সঙ্গে বিচরণ করে, মাকে পাহারা দেয়। ভয়ে আমি তখন মায়ের আঁচলটা ছেড়ে দিলাম। আবার আস্তে আস্তে মা মন্দিরের দিকে এগিয়ে গেল। ঘন কালো নিশ্ছিদ্র অন্ধকারের মধ্যে এরপর কোথায় যেন মিলিয়ে গেল মা, আর তাকে দেখতে পেলাম না। ঘুম ভাঙার পর ভীষণ খারাপ লাগছিল। মা আমার কাছে এলো, আমার সঙ্গে কথা বলল, আর আমি মায়ের সঙ্গে এমন ব্যবহার করলাম, মাকে চিনতে পারলাম না। পরক্ষণেই আবার এটা মনে হচ্ছিল যে যেটুকুই বা দেখলাম, যেটুকুই বা পেলাম, সেটুকুই বা কজন পায়। এইটুকু দর্শনের অভিলাষ নিয়ে কতজনের কত জন্মই না কেটে যায়। সত্যি যদি এবার না আসতাম, এটুকুও তো পেতাম না। তো এই ছিল বন্ধুরা আজকের দ্বিতীয় ঘটনা। একটা কথা জানবে, দুর্ভাগ্য বারবার ডাক দেয়, কিন্তু সৌভাগ্য একাধবারই ডাক দেয়। তো কেমন লাগলো তোমাদের আজকের ঘটনাগুলি কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে ফেসবুক, ইনস্টাগ্রাম বা পরিচিত মানুষদের সঙ্গে প্লিজ শেয়ার করে নিও। আর এবারে গত এপিসোডের কমেন্ট পড়ার পালা, যেখানে স্পিরিচুয়াল থেকে লিখেছে, আজকের ঘটনা তিনটে সত্যি অসাধারণ, বিশেষ করে লাস্টের ঘটনাটা মন ছুঁয়ে যাওয়ার মতো, বিশেষ করে তোমার যুক্তিযুক্ত কথা অতি বাস্তব। দামিনী পাল লিখেছে, ভাবতেই পারিনি দাদুর ঘটনাটা শোনাবে, thank you so much দাদা, লাভ ফ্রম বেলঘরিয়া। সুদেশা সিংহারয় লিখেছে, দুটো ভৌতিক ঘটনাই ভালো লাগলো, ঠাকুরের দৈবিক ঘটনাটা শুনে মন ভরে গেল। টিএনটি রুম লিখেছে, হরে কৃষ্ণ ভাই, তিনটে ঘটনাই খুব সুন্দর হয়েছে। মনীষা কাকিমা লিখেছেন, তিনটে ঘটনাই দুর্দান্ত, ভালো থেকো। দেবাশিস কাটুয়া লিখেছে, ঘটনা শুনতে চলে এলাম। মৌসুমী মুখার্জি লিখেছে, ঘটনা শুনছি, খুব ভালো লাগছে ভাই, ভালো থেকো, আরও ঘটনা শুনিয়ে যাও। এছাড়াও আরও কমেন্ট করেছ ঝুমা বিশ্বাস, গীতাদি, বেবি ঘোষ, অমিতা জেঠিমা, অর্কপ্রভ নস্কর, মিঠুন পাল, অজন্তা হোড়ে, চন্দন, রোহিণী মালিক, রূপসী গাঙ্গুলি, কাকলি পাত্র, মারিয়া বারৈ, সন্ধ্যা ঠাকুর সহ অসংখ্য অসংখ্য প্রিয় বন্ধুরা। তোমাদের সবাইকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি বন্ধুরা। আবার দেখা হবে মঙ্গলবার আরও একটা জমজমাট অলৌকিক এপিসোড নিয়ে। সবাই খুব ভালো থেকো এবং ভালোবাসা নিও। ধন্যবাদ।